আচ্ছা, তোমাদের এই কনকনে শীতের রাতে কি খেতে মন চায়? আমার না আজকে খুব ঝাল ঝাল চিকেন আর গরম গরম ভাত খেতে ইচ্ছে করছে।
ছিল।
গত দুদিন থেকেই এই ইচ্ছেটা করছিল, তাই আজকে ফাইনালি নিয়ে চলে আসলাম চিকেন। চিকেনের আলু দেবো না সেটা কি হতে পারে?
যদি
যদিও আলু খেতে আমি খুব একটা ভালোবাসি না, বর ভীষণ ভালোবাসে, তাই দেওয়া আলু। তারপরে পেঁয়াজটাকে গরম মশলার ফোড়ন দিয়ে ভেজে তার উপরে মশলা দিয়ে মাখানো মাংসটা দিয়ে দিলাম।
খানিক
এখন কষানোর পরে দিয়ে দিলাম টমেটো আর রেড চিলি পাউডার। না না, ঝাল রেড চিলি পাউডার নয়, কাশ্মীরি রেড চিলি পাউডার।
কারণ।
কারণ চিকেন কষাটা যদি একটু দেখতে লাল টকটকে না হয় তাহলে কি মজা হয় বলো তো? তো চলো, ফাইনালি আমার চিকেন কষা রেডি। আর আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম দু পিস খেয়েই নিলাম। খেয়ে দেখা যাক কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, কারণ আমি জানি আমি রান্নাটা বেশ ভালোই পারি। তোমাদের ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।